পটলের নানা রকম রেসিপি তো ট্রাই করেছেন, যদি পটলের রেজালা না ট্রাই করে থাকেন আজ একবার ট্রাই করে দেখুন। রেজালা খেতে সবাই খুবই পছন্দ করেন, তাও আবার পটলের রেজালা। তো আসুন দেখা যাক কিভাবে বানাই।
প্রথমে পটলটা ভেজে নেব।
একটা কড়া বসিয়ে নিয়ে গরম করে তেল দিয়ে দিয়ে এর মধ্যে পটলগুলো দিয়ে দেব। পটলগুলো মাঝখানে একটু একটু আঁশটা তুলে দিয়ে দুপাশ একটু একটু চিড়ে নিয়েছি। পটলের মধ্যে কিছু দিলাম না, এমনি ভেজে নেব।
ওদিকে পটলটা ভাজা হতে থাক, এদিকে মশলাটা বানিয়ে নেব। সেজন্য একটা জারের মধ্যে সাত আটটা কাজু, এক চামচ চালমগজ, এক চামচ পোস্ত দিয়ে নেব। এবার প্রথমে জল না দিয়ে শুকনো ঘুরিয়ে নেব। এবার শুকনো ঘুরিয়ে নিয়ে এর মধ্যে জল দেব আর দেব যে কিশমিশটা নিয়েছিলাম ওইটা, আর একটা কাঁচা লঙ্কা। এবার জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম।
এবার পটলগুলো ভেজে নিলাম। খুব বেশি লাল করে ভাজবো না, খেতে ভালো লাগবে না। হালকা লালচে করে মাঝারি আঁচে ভেজে নিলাম। এবার ওই পটল ভাজা তেলের মধ্যে দুটো এলাচ ফেটিয়ে তিনটে লবঙ্গ, এক টুকরো দারচিনি দিয়ে নিলাম। এবার মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পোস্ত, কাজু, চালমগজ। এবার বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব। কাজু আছে সেজন্য একটু জল দিয়ে মশলাটা কষতে হবে। এবার মশলাটা কষে নিয়ে এর মধ্যে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এমনি লঙ্কা দিলাম না, একটা কাঁচা লঙ্কা দিয়েছি কিশমিশের সঙ্গে। রেজালা একটু মিষ্টি মিষ্টি হয়। লঙ্কার গুঁড়োটা দিয়ে দু মিনিট কষে নিয়ে আঁচটা একটু বন্ধ করে দেব। এবার যে দইটা নিয়েছিলাম অল্প কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দিতে থাকবো, নাড়তে থাকবো।
এবার ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আঁচটা জ্বালিয়ে নিলাম। জ্বালিয়ে নিয়ে মাঝারি আঁচ করে নিলাম। আবারও কষিয়ে নেব। দইটা দিয়ে আবারও দু তিন মিনিট কষিয়ে নিলাম। দইটা অপশনাল, দই না দিলেও হবে, আমি একটু দিলাম। এবার তিন চার মিনিট মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে জল অ্যাড করব। জলটা আমি গরম জলই দিলাম। আগে দিয়েছিলাম হাফ কাপ জল, এখন দিলাম এক এক কাপ, মানে দেড় কাপ জল দিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দেব। আর দেব পটল ভাজা নুন দিইনি, সেই বুঝে স্বাদ মতো নুন দেব। আর দেব চিনি, রেজালা একটু মিষ্টি মিষ্টি হয়। এবার ছ সাত মিনিট ফুটিয়ে নিয়ে এর মধ্যে দেব গরম মশলা, দু চার ফোঁটা দেব রোজ ওয়াটার, আর দেব কেওড়া জল অল্প। শেষমেশ ঘি দিয়ে রান্নাটা ফিনিশ করলাম। সম্পূর্ণ নিরামিষ পটলের রেজালা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন লাগলো। সার্ভ করবার জন্য পটলের রেজালা একদম রেডি। আমি কিভাবে পটলের রেজালা বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।